আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এইমাত্র কিন্তু বাংলাদেশ সুপ্রিম কোর্টে কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এইখানে আপনার অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি অভিজ্ঞতা এবং যাদের অভিজ্ঞতা নাই তারাও আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে এই নিয়োগটা সংক্রান্ত বিষয় আজকে জানিয়ে দেবো। এই পদের আসলে কাজ কি, কিভাবে আবেদন করবেন, আপনাদের অ্যাবিলিটি কার কার আছে, এইটার আবেদন করার জন্য যোগ্যতা সম্পন্ন যারা আছেন তারা কিভাবে আবেদন করবেন, সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের তথ্য থাকবে, সকল বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করি, আপনাদের সময় আর নষ্ট না করে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ, ঢাকা। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের নিম্নলিখিত শূন্য পদে কিন্তু অস্থায়ী ভিত্তিতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শর্তাবলী সাপেক্ষে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এটা কিন্তু ভাই সরকারি চাকরি, অনেকে একটু ঘাবড়ে যান যে অস্থায়ী কি সরকারি চাকরি, ভাই অস্থায়ী কয়েকদিন পর অটো পার্মানেন্ট হয়ে যায়, এই নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নাই। এখন বিষয়বস্তুটা হলো, প্রথমে আমরা নিচ থেকে উপরে উঠবো, কি কি পদ রয়েছে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই আপনারা ফলো করবেন। এখন বিষয়বস্তুটা হলো, এইখানে আরেকটা প্রথমে বলে দিই, এখানে 18 থেকে 32 বছর বয়স যাদের আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। 18 থেকে 32 বছর বয়স অবধি যারা আছেন তারা কিন্তু সকলে আবেদন করার একটি সুযোগ পাবেন, সকলে আবেদন করতে পারবেন। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পদের নাম সুইপার বা পরিচ্ছন্নতা কর্মী, শূন্য পদের সংখ্যা 5টি। এইখানে 18 আপনার বেতন গ্রেড হলো 20 নাম্বার গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা বেসিক। শূন্য পদের সংখ্যা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 5টি। এইখানে আপনার আবেদন করতে হলে অষ্টম শ্রেণী পাশ হলে হবে, অষ্টম শ্রেণী পাশ বা জেএসসি পাস, এই পাশ হলেই কিন্তু আপনারা আবেদন কিন্তু করতে পারবেন একদম নির্ঝামেলায়। তারপরে পদ রয়েছে ড্রাইভার পদ, 2টি শূন্য পদ রয়েছে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। পরিচ্ছন্নতা কর্মী কাজ কি এই বিষয় ভিডিও দেওয়া আছে, তারপরও ধারাবাহিকভাবে আমি কিন্তু পরিচ্ছন্নতা কর্মী কাজ কি এই বিষয়ে কিন্তু আমি ধারাবাহিকভাবে ভিডিও দিব ইনশাল্লাহ। তাই চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। তারপর রয়েছে ড্রাইভার পদ, শূন্য পদের সংখ্যা রয়েছে 2টি। এখানে 16 নম্বর গ্রেড, 9,300 টাকা থেকে আপনার এখানে দেখতে পাচ্ছেন 22,490 টাকা বেসিক দেখতে পাচ্ছেন। এখানেও আপনার আবেদন করতে অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে এবং এখানে কিন্তু বৈধ লাইসেন্স এবং 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি থাকতে হবে। তারপর রয়েছে মুদ্রাক্ষিক তথা অফিস সহকারী, 6টি শূন্যপদ রয়েছে, 16 নম্বর গ্রেড, 9,300 টাকা থেকে আপনার 22,490 টাকা। এইখানে আবেদন করতে হলে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং কর্মদক্ষতা থাকতে হবে এবং বাংলায় 20, ইংরেজি 20 কিন্তু দক্ষতা থাকতে হবে। তারপরে পদ রয়েছে অফিস সহকারী, 35টি শূন্যপদ রয়েছে। আপনাদের একটা কথা বলে দেই, আপনারা যদি এই পদেগুলোতে ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনাদের যদি কারো সাজেশন প্রয়োজন হয় পরীক্ষার জন্য প্রিপারেশন প্রস্তুতির জন্য, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পরীক্ষার জন্য সাজেশন নিতে পারবেন। এটা কিন্তু আপনার কমন উপযোগী স্পেশাল সাজেশন। ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া আছে, এই নাম্বারেও আমার সাথে কিন্তু সরাসরি আপনারা কথা বলতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবেন। এখানে অফিস সহকারী পদ রয়েছে, 35টি শূন্য পদ রয়েছে, ৯,৩০০ টাকা থেকে ২২,০২৪ টাকা, ৪৯০ টাকা কিন্তু বেসিক, ১৬ নাম্বার গ্রেড, ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং এখানে সমমানের শিক্ষার যোগ্যতা থাকতে হবে এবং এখানে কিন্তু কম্পিউটার কিন্তু লাইসেন্স থাকতে হবে। এখানে আরেকটা কথা বলে দিই আমি, কম্পিউটারের টাইপিংয়ের লাইসেন্স বলতে কি আপনাদের একটু বলে দিই। কম্পিউটার টাইপিং যখন শিখবেন একটা, এইখানে কিন্তু একটা ট্রেড লাইসেন্স দেয়, ওইটার কথা বলছে। এখানে বলছে ষাটলিপিকার কম্পিউটার টাইপিং জ্ঞান সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার দেবে, যাদের কম্পিউটার জানা নাই তারাও কিন্তু আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য পেতে। এখন এইটা কিন্তু আপনারা দেখতেছেন আবেদন শুরু হবে ২ ডিসেম্বর ২০২৪ সকাল ১০টা থেকে, যা চলবে ১৭ ডিসেম্বর পর্যন্ত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।